আমি এখন আছি আমেরিকার দ্বিতীয় বৃহত্তম শহর শিকাগোতে। আর শিকাগো মানেই যেখানে আকাশচুম্বী সব বহুতল বাড়ি। সামনে যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা ধরে 10 মিনিট হেঁটে গেলেই শিকাগো আর্ট ইনস্টিটিউট। এখন আমরা যাব সেই শিকাগো আর্ট ইনস্টিটিউট। চলুন ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। এই সেই ঐতিহাসিক স্থান যেখানে 131 বছর আগে আমাদের বঙ্গ সন্তান স্বামী বিবেকানন্দ এখানে এসেছিলেন এবং আমাদের এই যে ভারতবর্ষের ধর্ম, আমাদের ভারতবর্ষের কালচার, জীবনযাত্রাকে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন। এখানে বিভিন্ন শিল্পী যেমন Leonardo da Vinci, Van Gogh থেকে শুরু করে যামিনী রায়, পৃথিবীর বিভিন্ন শিল্পীদের চিত্রকর্ম এখানে যেমন রয়েছে, তেমনি হারিয়ে যাওয়া বহু সভ্যতার নিদর্শন কিন্তু এখানে আছে। কিন্তু আজকে আমরা বেশি এক্সাইটেড আমাদের স্বামীজির সেই স্থানটি দেখতে, যে মঞ্চে দাঁড়িয়ে তিনি গোটা ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করেছিলেন। চলুন তাহলে এবার ভেতরে যাওয়া যাক। 7 বছর আগে যখন এসেছিলাম তখন দেখেছিলাম এই সিঁড়িগুলোর মধ্যে স্বামীজির প্রত্যেকটা স্পিচ এবং ছবি খোদাই করা ছিল। এখন দেখছি সেগুলো তুলে ফেলা হয়েছে। সিঁড়ির উপরে যে কালো মূর্তিটা আছে, ওখানে দাঁড়িয়ে সম্মেলন হয়ে যাওয়ার পরে উনি ক্লাস নিতেন। 4-5 দিন এখানে উনি ক্লাস নিয়েছিলেন এবং উপরে নিচে তো অডিয়েন্সরা থাকতো। চলুন এবার আমরা যাব সেই বিশেষ জায়গাটিতে। এই হলো সেই ঐতিহাসিক প্রেক্ষাগৃহ, যেখানে স্বামী বিবেকানন্দ বিশ্ব ধর্ম সম্মেলনে ভাষণ দিয়েছিলেন।
এই হলো সেই মঞ্চ, আপনারা দেখুন ভালোভাবে। তবে হলটি অধিকাংশ সময় বন্ধ থাকে। কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করলে কর্তৃপক্ষ হলটি খুলে দেয় দেখার জন্য।